রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে একেবারে ভোরবেলা থেকে ভিডিও শুরু করলাম। এখন বেজে গেছে সোয়া পাঁচটা, মানে পাঁচটা দশ মতো বাজে। এই ঘড়িটা পাঁচ মিনিট মতো ফাস্ট আছে। তো এখানে মিষ্টু গোপাল ঘুমোচ্ছে, আর এদিকে হাজব্যান্ডও উঠে গেছে। ও যেহেতু বেরোবে ওর জন্যই এতটা সকালে উঠেছি, নাহলে পাঁচটায় সাধারণত ওঠা হয় না, উঠতে উঠতে ওই ছটা বেজে যায়। তো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, ওকে একটু চা দেবো আর আমি একটুখানি উষ্ণ গরম জল খাবো।
গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো বাইরেটা কি অন্ধকার। তো এখন তো পাঁচটা দশ বাজে। তো দেখো বাইরেটা অন্ধকার, কোনো রকম আলো নেই দেখতে পাচ্ছি। একটু একটু লাল লাল ভাব দেখা যাচ্ছে আকাশে, তা বোঝাই যাচ্ছে না দূর থেকে। তো ঠান্ডা, বেশ একটা ঠান্ডা হাওয়া বইছে বাইরে, তো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখানে জলটা ফুটে গেছে, তো আমি একটু উষ্ণ জল খাবো।
তো এখন বেজে গেছে সোয়া পাঁচটা, তো উঠেছি পাঁচটায়, দিয়ে ও গেল ফ্রেশ হতে, তারপরে আমি আসলাম ঘরে। তো ভাবছি ভিডিওটাকে একটু এডিট করি এখনই উঠে। তো বাইরেটা তো দেখলে পুরো অন্ধকার, তো সেজন্য ঠিক ওই ছটার কাছাকাছি যাব উপরে, মানে ও বেরিয়ে যাওয়ার পরে আর কি যাবো কাজ সারতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে শুরু করলাম একদম ভোরবেলা থেকে। তোমরা আমার মর্নিং রুটিন দিয়ে আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন তো অন্ধকারে কী আর কাজ করব, ওপরে তো যাবো একটু একটুখানি আলো টালো উঠুক আর কি, মানে সূর্যদেবের একটু দেখা পাই। সূর্য উঠতে উঠতে হয়তো আরও দেরি, মানে একটু আলো তো হবে, আকাশটা একটু পরিষ্কার হবে, অন্ধকারটা কাটুক, তারপরে আর কি উপরে যাব। উপরে গিয়ে আগে উপরে কাজটা সারবো, তারপর নিচে এসে বাকি কাজগুলো করব।
ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে একদম সকাল সকাল ব্লগটা শুরু করলাম, একদম ভোরে ভোরে। তো আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। এদিকে মিষ্টু গোপাল ঘুমোচ্ছে, আর মিষ্টু তো এখন এই ঘরে ঘুমোবে, কারণ যেহেতু মা বাড়িতে নেই, মা থাকলে তো মার সাথেই ঘুমোয়, তো সেজন্য আমরা চারজনে এক বিছানায় এই কদিন ঘুমাবো। তো ওরা দুজনে এখন ঘুমোচ্ছে, ঘুমাক। তো আমি ওরা ঘুমিয়ে থাকতে থাকতে টোটাল কাজ বাড়ির মানে বাসি কাজ থেকে শুরু করে যা যা ঘরের কাজ আছে সেরে তারপরে একবার ব্রেকফাস্টটা বানিয়ে ভাবছি ওদেরকে ঘুম থেকে তুলবো।
তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি যেটা করি, একটুখানি জল খেয়ে নিই, একটুখানি না অনেকটাই জল খেয়ে নিই, যতটা আর কি খেতে ইচ্ছে করে ততটা জল আমি বেশ কিছুটা পরিমাণে খেয়ে নিই। সকালে খালি পেটে ঘুম থেকে ওঠার পরে নর্মাল ওয়াটার, যেটা নর্মাল টেম্পারেচার, উষ্ণ জলটা পরেও খাওয়া যেতে পারে, তো অনেকটা পরিমাণে খেয়ে নেওয়াটা এটা কিন্তু শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এটা আমার রেগুলার রুটিন। তারপরে আমি পরে উষ্ণ জলটা একটু খাবো। আর এখন এই আসলাম, এসে দেখছি যে বেশ কিছুটা আলো এখন দেখা যাচ্ছে। তো এবারে যাব, গিয়ে বাইরেটা আর বাসি উঠোনটা ধুয়ে দেবো, আর বাসি দুয়ারটাও ধুয়ে দেবো, যেহেতু ও বাড়ির থেকে বেরোবে। তো যখনই ও একদম ভোরবেলার দিকে বেরোয় তখন কিন্তু ওই সমস্ত উঠোন ধুয়ে, গেট ধুয়ে এগুলো করে তারপরে বেরোয়। কিন্তু যেহেতু আজকে একটু লেট হয়ে গেছে, মানে ওর মানে তাড়াতাড়ি করে যেতে হবে, সেজন্য আর কি সময়টা পায়নি, তো ওই কারণেই আমি ধুয়ে দিচ্ছি। তো ও বলছিল যে এখন শুধু গেটটা ধুয়ে দাও, তোমাকে এখন উঠোন ধুতে হবে না, পরে তুমি সময় মতো ধুয়ে দিও। তা আমি বললাম যে না, বাসি উঠোনটা আমি এখনই ধুয়ে দিই, তো ওই কারণেই। তো মেন গেটটায় সবার আগে জল দেবো। তো ভোরবেলায় যদি একবার আমি উঠে পড়ি, ও হয়তো বেরোবে সেই সময় উঠলাম, বা আমার কোনো কারণে ঘুম ভেঙে গেল উঠে পড়লাম, বিছানা থেকে জাস্ট উঠে পড়লে আমার আর কোনো অসুবিধা হয় না, তখন কিন্তু আমি আর গিয়ে শুই না। তার কারণ আমি জানি যে একদম ভোরে ভোরে যদি সংসারের কাজগুলো শুরু করে দেওয়া যায় তাহলে কিন্তু একদম সকাল সকাল সমস্ত কাজ হয়ে যায় অনেকটা সময় মতো, আর তাতে মাথাটাও নিজের ঠান্ডা থাকে, টেনশানটাও থাকে না, আর তাড়াহুড়ো একটা চাপের মধ্যে দিয়ে সংসারে কাজ করতে হয় না। তো গেটটা ধুয়ে এবারে আমি এই দুয়ারটাও জল দিয়ে ধুয়ে দিচ্ছি, তারপরে উঠোনটা আমি ধুয়ে দেব। আর মা তো বাড়িতে নেই, আর মা এই কয়দিন তো জানোই মা পরিক্রমায় গেছে। মা থাকলে মা এই কাজটা মাই করে, কারণ মা ভোরবেলায় জল টল দিয়ে তারপরে ওপরে ঠাকুর জাগাতে যায়। উঠোনটা আমার হাজব্যান্ড উঠলে ধুয়ে দেয়, কিন্তু ওই যে মা ঠাকুর জাগানোর আগে একদম মেন গেটে দুমগ জল ঢালবে, আর এই দুয়ারটা একটুখানি জল ঢেলে দিয়ে তারপরে ওপরে ঠাকুর জাগাতে যায়। আর এমনি তো আমাকে এই কদিনের একটা রুটিন বানিয়ে নিতে হবে একদম ভোরবেলায় উঠে, যাতে আমি সংসারের টোটাল কাজটা একদম সময় মতো করতে পারি। কারণ ডেইলি কাজের তুলনায় এই কদিন একটু কাজের প্রেশারটা বেশি আছে, তার কারণ যেহেতু মা বাড়িতে নেই, তো টোটাল ওপরে ঠাকুরের দায়িত্ব, ওপরে সমস্ত দেখাশোনা, পরিষ্কার পরিচ্ছন্ন করা টোটালটাই আমার উপরে।
তো এখানে তো আমি এবারে ওকে একটু চা দিয়ে দিচ্ছি। তো প্রথমে বলছিল, প্রথমে আমাকে বলেছিল চা দাও, তারপরে আমি চাটা দিতে একটু দেরি করেছি বলে দিয়ে বলছে না আর টাইম নেই, এবার আমি বেরিয়ে যাব, চা তুমি খেয়ে নাও। তা আমি বললাম যে না, আমি এক্ষুনি চা খাবো না, আমি একটু গরম জল খাবো, তুমি চাটা খেয়ে তারপরে যাও। দিয়ে তারপরে ও কী করেছে, প্লেটের মধ্যে চা ঢেলে খেয়েছে, কি অবস্থা। তো চাটা ওকে দিয়েছি, তারপরে বলছে কিচ্ছু করার নেই, আমাকে এভাবেই খেতে হবে। তারপরে আমি বলেছি যে তুমি যেভাবে চা খাচ্ছ এইভাবে আমি ভিডিও করতে পারবো না। তো তারপরে সত্যি কথা ভিডিও করিনি। তো চাটা খেয়ে বেরিয়ে গেছে। তো এখানে দুটো বিস্কিট দিয়ে দিলাম, ব্রিটানিয়া বিস্কিট দিয়ে। তো উষ্ণ জলটা জাস্ট আমি মানে দু চুমুক দিয়েছি, কেবল খেতে শুরু করেছিলাম, তারপরে ও বেরিয়ে যাচ্ছে, দিয়ে আবার জলটা রেখে উঠে আসলাম।
সানগ্লাস নিতে ভুলে গেছে, দাঁড়াও দিতে যাচ্ছি। হুম, জয় শ্রীরাম। তো বেজে গেল এখন প্রায় ছটাই বাজে। তো এখন আমি যাব উপরে, উপরে গিয়ে আগে ঠাকুর ঘরে কাজ সারবো। আগে গিয়ে উপরে বাসি কাজটা সেরে আসি, এসে তারপরে ফ্রেশ হয়ে উপরে যাব, ঠাকুর জাগাবো। ঠিক আছে, তো চলো ছাদে যাই।
তো ওপরের ঘরে আসলাম, প্রথমে মন্দিরের বারান্দার জানলাটা খুলে দিলাম, তারপরে এই ঘরে দুটো জানলা খুলে দিয়েছি। তো এবারে একটু ছাদে গিয়ে একটুখানি নিজের জন্য সময় দেবো, যেটা সত্যিই খুবই দরকার। তো যেহেতু আমাদের বাড়ির আশেপাশে কোনো মাঠ নেই বা কোনো পার্ক নেই যে কাছাকাছি যাব, আর তাছাড়া বাইরে বেরোনোও সেরকম একটা হয় না, তার জন্য ছাদে এসে একটুখানি হাঁটাহাঁটি করে নিই কিছুটা টাইম।
তো ঘুম থেকে উঠে সকালবেলায় আর কি একটু মুক্ত বাতাসের এই ফিলিংসটা নিতে ভীষণ ভালো লাগে, একটা এনার্জি আলাদা, এত ফ্রেশ ফিল হয়, মানে কি বলবো। ওই জন্য কিছুটা সময় ছাদে এসে একটু হাঁটাহাঁটি করা, একটুখানি সময় কাটানো, একটুখানি বেশ সেই মুক্ত বাতাসটা ভেতরে নেওয়া সত্যি খুবই দরকার। গাছগুলোতে এখন একটু জল দেবো। আর একটু আগে কি পাখি জানো, বসন্তকালে কোকিল, কোকিলের ডাক শুনছিলাম, ওই যে আবার শুনতে পাচ্ছ কোকিল পাখির ডাক। আর আজকে বৃহস্পতিবার, আমি কালকে রাতের বেলায় না ফুলমালা নিয়ে নিয়েছি, এখান দিয়ে এখন ফুলমালা ফুলমালা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের, এখন ফুলমালা যাচ্ছে।
কিছু কিছু মানুষ এখন অল্প স্বল্প মানুষ বেরিয়েছে।
মালা আছে।
তো এবারে আমি এই গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। আর জবা গাছে তো প্রতিদিনই একটা ফুল হচ্ছে, প্রতিদিন না হলেও একদিন বাদে বাদে ফুল পাওয়া যাচ্ছে। একটা ফুল নিয়েছি, তারপরে আরও একটা ফুল এখন ফুটতে চলেছে আর কি। আর একটু জল দিয়ে দিলাম। আর এখন তো ভীষণ টানের সময়, গাছগুলো যেন সে মনে হচ্ছে হাঁ করে থাকে একটু জল পাওয়ার জন্য। তো এখন যেহেতু আমি ছাদে আসছি তার জন্য দুবেলা করে জল দিয়ে দিচ্ছি আর কি। তো আজকেই তো মানে আগের দিন মা গেল, মানে আজকে থেকেই আমার এই সমস্ত কাজ করা শুরু আর কি। যে কদিন মা না আসে তার জন্য দেখলাম যে একটু গুছিয়ে দিই। আর মা এমনিতে শাড়ি টাড়ি অত পরিপাটি করে ভাঁজ করে রাখে না নিজের শাড়িগুলো। তো দেখলাম যে ওদের জামা কাপড়গুলো যেগুলো শুকনো ছিল আর কি, সেগুলো আমি নিচে নিয়ে যাব, ভাঁজ করে রাখলাম, ওদের বাস্কেটে রেখে দেবো। আর বাকি মা শাড়ি টাড়ি যা আছে একটুখানি ঠিকঠাকভাবে অর্গানাইজ করে রাখি। তো আমার এটা বরাবরের অভ্যেস জানো তো, মানে ঘর দোর যেমনই হোক না কেন, সেটা রং থাক মানে পুরনো ঘর হোক যাই হোক না কেন, কিন্তু মানে জিনিসপত্রগুলো জামা কাপড়গুলো মানে জায়গা মতো সমস্ত জিনিসগুলো যেন সুন্দরভাবে অর্গানাইজ থাকে, তাহলেই কিন্তু দেখতে ভালো লাগে। এই ঘরটা আসলে আমার ঠাকুমা থাকতো আর কি। প্রথমে দাদু থাকতো, তারপরে দাদু গত হওয়ার পরে তারপরে ঠাকুমা থাকতো। তো সেই জন্যই ঠাকুমার হিসেবেই সব কিছু করা, মানে দাদু তখন তো একদম পুরনো আমলের কথা বলছি। তো ওই দাদু যেমন মানে যেমন ছিল ঘরের কাঠ, সেই দিয়ে দেখো দেয়ালের সাথে একটা আলনা মতো বানিয়ে দিয়েছিল। তো মা এখন এখানে জামা কাপড় রাখে, নিজের জামা কাপড় মানে শাড়ি সায়া টায়াগুলো রেখে দেয়। আর কিছু ওই বসার আসনগুলো এখানে থাকে, গামছা থাকে। তো দেখলাম ঠিক আছে আমি সুন্দর করে গুছিয়ে দিই, এই জায়গাটাই কিন্তু দেখতে ভালো লাগবে। তো মা কিন্তু এইরকম করে অর্গানাইজ করে রাখে না। আসলে কি বলতো, মা একটুখানি অন্যরকম করে জামা কাপড় গোছাতে পছন্দ করে, মানে একদম ছোট ছোট ভাঁজ করে রেখে দেবে, এইরকমভাবে রাখে না। তো যাই হোক আমি ওর জন্য গুছিয়ে দিলাম। তো এই জায়গাটা গুছিয়ে তারপরে আমি ঘর মুছে নেব, ঘর দোর মুছে তারপরে চলে যাব নিচে ফ্রেশ হতে। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে, যেমনই হোক একটু আলনার টাচ আছে, মানে আর কি আলনার যে কাঠগুলো যেরকম হয় না ওই রকম কাঠ দিয়ে দাদু আর কি দেওয়ালের সাথে ওই রকম বানিয়েছিল জামা কাপড় রাখার জন্য। তো তারপরে এই দেখো এখন মন্দিরের সামনেটা মুছে নিচ্ছি, তারপরে আর কি ঘরটাও মুছে নেব। মুছে নিয়ে তারপরে নিচে যাব, নিচে গিয়ে নিজে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে এসে তারপরে ঠাকুর জাগাবো। তো দেখো কাজ কি কম, তো শুধু এই না যে ওপরে আসলাম তারপর ঠাকুর জাগালাম, ঠাকুর সেবা দিলাম, হয়ে গেল। আরও তো আনুষঙ্গিক কাজ থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন করা, এরপরে ধরো ঠাকুরের বাসন বেরোবে সেগুলো মাজবো, দুপুরে আবার পুজো আছে, মানে দুপুরে বলতে সকাল সকাল ধরো এগারোটার মধ্যে তো পুজো দিতে হয়, পুজো ভোগটা দিতে হবে। তো সব মিলিয়ে মানে মোটামুটি একটু কাজের প্রেশারটা বেশিই আছে। যেগুলো মা করতো সেগুলো এখন আমাকেই করতে হচ্ছে। তো স্বাভাবিকভাবে কাজের মাত্রা বেড়েছে মানে আমাকে সময়টাও কিন্তু সেই হিসেবে মেকআপ দিতে হবে। ওর জন্যই আর কি আমাকে এখন অনেকটা ভোরে ভোরে উঠতে হবে, ওদের স্কুল নেই তা সত্ত্বেও।
তো সকাল থেকে কাজগুলো শুরু করে দিলে কিন্তু অনেকটা রিল্যাক্সভাবে ঠান্ডা মাথায় কাজগুলো গুছিয়ে করা যায়, এটা একদমই সত্যি কথা। যে কাজগুলো ধরো আমি এখন করতেও পারতাম না, এই ভোরে ভোরে ওঠার জন্য কিন্তু সেই কাজগুলো সুন্দর গুছিয়ে এখন করতে পারছি। তো জীবনে সফলতা পেতে গেলে কিন্তু সময়ের দামটা কিন্তু অবশ্যই দিতে হয়, এটা একদমই ধ্রুব সত্য কথা। মানে সময়ের মূল্য দিতে হবে, সময়টাকে কাজে লাগাতে হবে। আমরা যদি সত্যিই দেরি করে ঘুম থেকে উঠি, ধরো আটটার পরে ঘুম থেকে উঠি, দেখবে তখন মনে হয় যেন দু ঘন্টা সময় আমি ঘুমিয়ে নিয়েছি, যে টাইমটা আমি অনেক কাজ করতে পারতাম। মানে ছটায় উঠলে কতগুলো কাজ হতো, এরকমটা কিন্তু মনে হয়। সত্যি কথা, সেই দু ঘন্টা যখন তুমি পরে মেকআপ দিতে যাবে তখন দেখবে কতটা দেরি হয়ে যাবে কাজের।
তো আমি এখন ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে এখন এসেছি ঠাকুর জাগাবো। তো তার আগে জামা কাপড়গুলো একটু ছাদে দিয়ে আসি, বাসি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সেগুলো ছাদে দেবো, তো সেই জন্যই। আর ফোনটা নিচ থেকে আনতে গেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করতে পারছি, কারণ সকালবেলাটা এখন আজকে যেহেতু তাড়াহুড়ো নেই।
তো সকালবেলায় স্নান করা হোক কি মোটামুটি স্নানের মতোই পুরো ফ্রেশ হয়ে যাওয়া হোক, তারপরে একটু পরিপাটি করে চুল টুল আঁচড়ে নেওয়া সত্যিই দরকার। তো আমি কিন্তু এটা বেশিরভাগ টাইমই মেনে চলি। তো সবার প্রথমে গুরুদেবকে জাগাই, তারপরে আর কি আমি গোপালকে ঘুম থেকে তুলি। তো গোপালকে তুলে এখন রেডি করে ঠিকঠাকভাবে বসিয়ে দেবো, তারপরে গোপালকে সকালের ভোগটা দেবো। তো তারপরে ধরো দু ঘন্টা পরে যখন আমি পুজো করব, তো স্নান করে এসে, তো মানে আবার স্নান করে এসে যখন পুজো করব তখন আর কি গোপালকে স্নান করাবো। এখন কিন্তু স্নান করাই না। আর জানোই তো সংসারে কত কাজ থাকে, এরকম অনেক কাজ থাকে যেগুলো করে আবার স্নান করতে হয়। ধরো ঘর দোর মোছামুছি, ঝাড় দেওয়া, এগুলো তো সব বাকি রয়েছে। হ্যাঁ, ঝাড় দেওয়াটা হয়ে গেছে, কিন্তু ঘর মোছা পুরো বাকি। টুকটাক ঘরের পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো করতে হবে। মানে সমস্ত কিছু ধুলোবালি কাজ করার পরে তখন কিন্তু স্নান করতে ইচ্ছে করে, বিশেষ করে গরমকালে। তো ওই কারণেই এগুলো করে তারপরে তো স্নান করিয়ে আবার ঠাকুরের পুজো দেওয়া উচিত, তো সেই জন্যই।
তো ঠাকুর ঘরের কিন্তু জায়গাটা, সামনে জায়গাটা আমি মুছে নিয়েছি, মানে ঠাকুর জাগানোর পরে আমি নিচটা মুছে নিয়ে তারপরে কিন্তু মানে ঠাকুরের আচমন করলাম, তারপরে খেতে দেব, মানে ভোগ দেব, তারপরেই আর কি একটু আরতি করব।
তো ঠাকুরের ভোগ দিয়েছি, এখনই নিচে যাব। ভোগটা হয়ে গেলে একটুখানি ধূপকাঠি দেখিয়ে আরতি করিয়ে নিচে যাব। নিচে গিয়ে তারপরে ওই মা লক্ষ্মীর শাড়িটা আজকে চেঞ্জ করে দেবো। আজকে বৃহস্পতিবার, সিংহাসনটা একটু ঠিকঠাক করে পরিষ্কার করে পুজো দেওয়ার জন্য দুব্বো টুব্বোগুলো এগুলো সব রেডি করে রেখে দেবো, মানে যা যা আছে সব বেছে রেডি করে রাখবো। তারপরে ঘরের কাজ যেগুলো আছে সেগুলো করব। তো ঘরে এখন মোছামুছির কাজ বাকি আছে, মানে নিচের মোটামুটি সব কাজই পড়ে আছে, অল্প স্বল্প কিছু হয়েছে, শুধু বাসি ঘর দোরটা ঝাড় দিয়ে নিতে পেরেছি, আর কিছু করতে পারিনি। আজকে মোটামুটি সকালের রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বেশি একটা শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, যদি আবার সারাদিন ধরে ভিডিও করতে থাকি দেখা যাবে বিশাল বড় ভিডিও। তো ভাবছি সকালের পার্টটা একটা ছোট্ট ভিডিও করব, মোটামুটি একটা ভিডিও হবে, আর বাকি সারাদিনের রুটিনটা এক আরেকটা ব্লগে শেয়ার করব।
তো এই যে গোপালকে সুন্দর বসিয়ে তারপরে ভোগ দেওয়াও হয়ে গেল। তবে বিশেষ কিছু সকালে ভোগ দিতে পারিনি আজকে, যা ছিল তাই দিয়েছি ভোগে। তো আজকে ভোগে দিয়েছি চিড়ে ধুয়ে দিয়েছি, সাথে দিয়েছি পাঁচটা বাতাসা আর গঙ্গার জল। এই ছিল আজকে সকালের ভোগ। তো এবারে আমি নিচে গিয়ে ঠাকুরের যে কাজগুলো করব বলেছিলাম সেগুলো এখন করে নিচ্ছি। তো এখানে মিষ্টু ক্যামেরা ধরে আছে। তো মিষ্টু আমার মানে ওপরের কাজও শেষ হয়েছে ঠাকুরের, আর ও উঠেছে ঘুম থেকে। তো গোপাল এখনও ওঠেনি, তো আমি বললাম দাঁড়া বাবা চা করবো, তুই আর আমি একসাথে চা খাবো, তুই একটুখানি ফোনটা ধর, আমি এইটুকুনি করে নিই, হাত দিয়েছি যখন। তো এই ঠাকুরের আসনটা একটু ভালো করে মুছবো, মানে সিংহাসনটা খুব ভালো করে মুছে নেব। হালকা ধুলোর পরল পড়ে থাকে, মাঝে মাঝে না মুছলে না চকচকে ভাবটা নষ্ট হয়ে যায়, তো সেজন্য কাপড় দিয়ে বেশ ভালো করে মুছে নিলাম। আর ওপরে একটু এটা ওটা হাবিজাবি ছিল জড়ানো, হাবিজাবি বলবো না, ঠাকুরেরই জিনিস সাজানো, একটু কোনোটা একটু বেশি জঙ্গলি লাগছিল, মনে হচ্ছিলো একটু বেশি বাড়াবাড়ি সাজানো হয়ে গেছে, তো সেটা খুলে দিয়েছি। একটা লাইট ছিল আসলে, ওটা একটু মানে লাইটটা জ্বললে ভালো লাগে, কিন্তু অফ করা অবস্থাতেও না সিংহাসনটা একটা কেমন একটা মানে খুব জঙ্গল জঙ্গল লাগছিল, যেহেতু সাদা রঙের লাইটের ওই চেনটা একটু মোটা ধরনের, সেজন্য সিংহাসনটার ডিজাইনটাই যেন ঢাকা পড়ে গেছিলো, সেজন্য ওটা আমি খুলে ফেললাম। তো তারপরে আমি যে আসনটা পাতা ছিল সেটা পাল্টে দিলাম, ওপর থেকে ঠাকুরের আলমারি থেকে আমি আসন নিয়ে এসেছিলাম, একটা সুন্দর আসন পাতিয়ে দিলাম। আর প্রতিটা ঠাকুরকে এবারে ভালো করে মুছে আবার বসিয়ে দিলাম গঙ্গা জল ছিটিয়ে।
বসিয়ে দিয়েছি। প্রথমে বড় মা, তারপরে মাঝখানে মা লক্ষ্মী, তার পাশে থাকবে সিদ্ধিদাতা গণেশ। আর সিংহাসনের সামনে যে জায়গাটা আছে তার এক পাশে রাখবো আমি বজরংবলীকে। তো এখন আমি মা লক্ষ্মীর শাড়িটা চেঞ্জ করিয়ে দিচ্ছি। তো প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর শাড়ি চেঞ্জ করা অনেক সময় হয় না, উচিত প্রতি বৃহস্পতিবার করেই চেঞ্জ করে নেওয়া। কোনো কোনো বৃহস্পতিবারে হয়তো হুটোপাটা করে পুজো দিয়ে ফেলি, তখন হয়তো ওপর থেকে আবার ওপরে যাব, ঠাকুরের আলমারি থেকে আবার শাড়ি নিয়ে আসবো, সেটা হয়তো হলো না, তাড়াহুড়োতে পুজো দিয়ে ফেললাম। তো সেটা আগের বৃহস্পতিবারও চেঞ্জ করতে পারিনি, তো আজকে চেঞ্জ করে দিলাম। আর এই শাড়িটা না খুব সুন্দর, গোলাপির মানে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর কাজ করা। আর একটু মানে ঝামেলাও আছে, আমার মা লক্ষ্মীটা যেহেতু ছোটোখাটো সেজন্য সেফটি পিন দিয়ে একটুখানি পরিপাটি করে শাড়িটা পরাতে হয়।
তো নিচে এসে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিলাম। দেখো মা লক্ষ্মীকে শাড়ি পরিয়ে দিয়েছি, সুন্দর একটা শাড়ি। তো সব ঠাকুরকে মুছে নতুন আসনে বসালাম, মানে যে আসনটা ছিল ওটা পাল্টে দিলাম আর কি। আর বজরংবলীকে এখানে রাখলাম, এখানে ঘট বসানোর জায়গাটা রয়েছে, প্রদীপটা এখানে বড় স্ট্যান্ডে প্রদীপটাই সাইডেই রাখবো। আর নিচে ঠাকুরের সমস্ত জিনিস আছে। আর এখানে লাইট জ্বালানো ছিল সেটা খুলে দিয়েছি। তো এখন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তো মা সরস্বতীকেও মুছে দিলাম। আর মহাদেবকে তো ওপরে নিয়ে গেছি, জানোই আমাদের মন্দিরে এখন মহাদেব আছে, মন্দিরেই থাকবে।
তো লিকার চা করে নিলাম। এখানে সকালে এখন লিকার চাই খাবো, দুটো করে বিস্কিট নিয়েছি। আর এখানে আমি আর মিষ্টু খাচ্ছি, গোপাল এখনও ঘুমোচ্ছে। তো ও একটু আমার সাথে চা খেতে ভালোবাসে, হ্যাঁ লিকার চাটা কিন্তু অতটা ভালোবাসে না, ও দুধ চাটা কিন্তু পছন্দ করে। তো আমি ওকে বলেছি না বাবা সকালবেলা খালি পেটে দুধ চা খেতে নেই। তো দুজনে মিলে লিকার চা আর বিস্কিট খেলাম আর কি।
তো রাধে রাধে ফ্রেন্ডস, আজকে ব্লগটা ভাবছি এখানে এন্ড করে দেবো। সকালের রুটিনের সাথে আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করেই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি এরপরে তোমাদের জন্য আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই tata, bye bye, Radhe Radhe.